নমস্কার, মনির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি সজনে ডাঁটা দিয়ে একটা রেসিপি করব, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। এখানে কেটে রেখেছি বরবটি, গাজর, কাঁচকলা। কাঁচকলাতে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আছে সজনে ডাঁটা, আলু, বেগুন, কুঁদলি। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, সুগন্ধ ছড়াচ্ছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলো আমি ভেজে নেব। সামান্য ভেজে নিয়ে আমি দিচ্ছি আলু আর কুঁদলি, দিচ্ছি লবণ হলুদ। নেড়ে চেড়ে দিয়ে দিলাম কাঁচকলা, গাজর, বরবটি। সব সবজিগুলো আমি নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। প্রায় 10 মিনিট ধরে ভেজে নেব। সব শেষে দিয়ে দেব বেগুন। বেগুন দিয়ে আরও 3 মিনিট ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে বাটা আর টমেটো কুচি। দিয়ে ভেজে নেব। দিচ্ছি লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সর্ষে বাটা। এখন দিচ্ছি সর্ষে বাটার থালা ধোয়া জল। দিয়েছি পান মৌরি, ধনে জিরে গুঁড়ো 1 চামচ, সামান্য চিনি টেস্ট ব্যালেন্সের জন্য। দিয়ে দেব পরিমাণ মতো জল। এই রেসিপিটি একটু শুকনো শুকনো হবে, খুব বেশি জল দেব না। সবজিগুলো সেদ্ধ হওয়ার মতো জল দেব। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, জলটা একেবারে শুকনো হবে না, এই রকম থাকবে। নামিয়ে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই হলো ফাইনাল ভিউ। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।